রাত্রের খাবার নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। খাবারে কি কি রয়েছে চলো প্রথমে রান্নাটাকে কমপ্লিট করে নিই। এদিকে প্রথমে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, এখানে পেঁয়াজ রসুন লঙ্কা কেটে নিয়েছি, এখানে আদা টমেটো লঙ্কা পেস্ট বানিয়ে নিয়েছি। গ্যাসটাকে অন করে নিলাম। কড়াইটা যতক্ষণ গরম হবে ততক্ষণ এদিকে আটাটাকে মেখে নিচ্ছি। আটাটাকে যদি আধ ঘন্টা বা এক ঘন্টা আগের থেকে মেখে রাখা হয় তাহলে কিন্তু রুটিগুলো অনেক ফুলকো ফুলকো এবং নরম নরম তৈরি হয়। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে এখানে 5টা ডিম সেদ্ধ করেছি, যেহেতু আমি খাবো দুটো এবং বাকিরা খাবে একটি করে। তারপর সর্ষের তেলে ডিমটাকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। ডিম ভাজার সময় যদি সামান্য পরিমাণে হলুদ ব্যবহার করা হয় তাহলে ডিমের কালারটা দেখতে সুন্দর লাগে, ভাজাটাও খুব সুন্দর হয়। আমাদের প্রত্যেক দিন রাত্রিবেলা রুটি তরকারি তৈরি হয়। আর তোমাদের বাড়িতে কি হয়? প্রত্যেক দিন রাত্রিবেলা রুটি খাওয়া হয় নাকি ভাত তৈরি হয় গরম গরম? কোনটা খাও, কোনটা খেতে বেশি পছন্দ করো? ওই একই তেলে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়ে রসুন থেতো করাটাকে দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে মশলাটাকে অ্যাড করা হয়েছে এবং এখানে দিয়েছি টমেটো সস এবং চিলি সস। সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। সেদ্ধ করে রাখা আলু এবং ভেজে রাখা ডিমটিকেও এখানে অ্যাড করতে হলো। ডিম, আলু, মশলা সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রত্যেকের বাড়িতে প্রায় এমনটাই হয়ে থাকে, সবার খাবার চয়েস কিন্তু আলাদা আলাদা। যেমন সোনাইয়ের জন্য এখন তুলে রাখতে হচ্ছে ডিম আলুর কষা। সবাই কিন্তু একরকম খাবে না, কেউ খাবে ঝোল, কেউ খাবে ডিম আলুর কষা, কেউ খাবে ডিমের কারি। সবার কিন্তু আলাদা আলাদা খাবার। তোমরা কি পছন্দ করো, ডিম কষা নাকি ডিমের ঝোল, কোনটা? এখানে আমার ডিমের কারি পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার চলো রুটিগুলো ঝটপট করে নিই। এবার বাইরে বেশ ঝমঝম করে বৃষ্টি পড়ছে, সেই দেখে নিয়ে ভাবলাম শুধু রুটি নয় কয়েকটা লুচিও করা যাক। প্রথমে রুটিটাকে ভালোভাবে বেলে নিয়ে সেঁকে নিতে হবে। আমি কিন্তু রুটি খুব গোল গোল বেলতে পারি এবং চলো দেখাচ্ছি রুটিটাও কেমন ফুলকো ফুলকো তৈরি হবে। এই রুটিগুলো করছি আমার বরের জন্য, ও আবার লুচি খেতে অতটা পছন্দ করে না, সিম্পল রুটি এবং তরকারি খেতে বেশি পছন্দ করে থাকে। আমার যে শুধু লুচি ফুলকো ফুলকো হয় শুধু তাই নয়, আমার কিন্তু রুটিও বেশ ফুলকো ফুলকো তৈরি হয়। একদম যাকে বলে অলরাউন্ডার আমি, একা হাতে সমস্ত কাজ করে নিই। শুধু আমি নয়, প্রায় বাড়ির প্রত্যেক বউরাই এইরকম একা হাতে সমস্ত কাজ করে, যার যেটা খেতে পছন্দ সেটাই তৈরি করে দেয়। তবুও বাড়ির বউদের কিন্তু এতটুকুও নাম করে না কেউ। এখন তোমরা বাইরে গিয়ে কাজ করে এসো, অনেক অনেক টাকা ইনকাম করো, তাহলে দেখবে অনেক নাম পাবে। বাড়িতে যতই কাজ করো কোনো নাম নেই। এইদিকে দেখো বাইরে ঝমঝম করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এবার চলো লুচিগুলো ছেঁকে নিই। রুটি তো দেখলে তোমরা কতটা ফুলকো ফুলকো হয়েছে, এবার লুচিটাও দেখে নাও কত ফুলকো ফুলকো তৈরি হবে। রুটি হোক কিংবা লুচি, একটু ফুলকো ফুলকো তৈরি না হলে ঠিক ভালো লাগে না, কি বলো? আজকের রান্নাটা কিন্তু একটু বিকেল বিকেল তৈরি করে নিয়েছি, যাতে সন্ধে সন্ধে হলেই খাওয়া যাবে বেশ গরম গরম। আচ্ছা এবার তোমরা বলো, গরম গরম রুটি দিয়ে ডিমের কারি খাবে নাকি গরম গরম লুচি দিয়ে ডিমের কারি খাবে? কার কোনটা পছন্দ?
এদিকে গরম গরম ফুলকো ফুলকো লুচি আমার রেডি হয়ে গেছে। এদিকে দেখো মুষলধারে কিন্তু বৃষ্টিও হচ্ছে, এমনকি বৃষ্টি ছিটে এসে পড়েছে ডাইনিং টেবিলে। বাইরে বৃষ্টি আর ঘরে এরকম গরম গরম ফুলকো ফুলকো লুচি, আহা, পুরো জমে একদম ক্ষীর। প্লেটে দিয়েছি বেশ বড় বড় সাইজের গরম গরম ফুলকো ফুলকো লুচি, এখানে দিচ্ছি গরম গরম ডিম আলুর কারি। এখনও সন্ধে হয়নি, তারই মধ্যে রাত্রের খাবার কিন্তু রেডি হয়ে গেছে। আর যখন গরম গরম লুচি ছাঁকা হয়েছে তখন কি আর লোভ সামলানো যায়? বাইরে জানালা দিয়ে বৃষ্টি দেখতে দেখতে আরামসে লুচি তরকারি খাওয়া যাবে, কি বলো? আমি তো চারটে লুচি খাই, তোমরা কে কটা লুচি খাও? লুচিটাকে কেটে নিয়ে ডিমের কারির সাথে যখন খাচ্ছিলাম না, দারুণ খেতে লাগলো, দুর্দান্ত স্বাদে তৈরি হয়েছে রান্না।